এক দুঃসংবাদ মুসলমানদের দূত হারিস ইবনে সিরিয়ার গভর্নর হত্যা সাল্লাম সাহাবাদেরকে মসজিদে ডাকলেন মসজিদে ডেকে তাদেরকে বললেন তোমরা রোমান সীমাতে যাবে কিন্তু কোনো অন্যায় করবে না তোমরা সেখানে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেবে যদি তারা না মানে তখন তোমরা লড়াই করবে এরপর নবীজি সাল্লাম তিন হাজার সৈন্য পাঠালেন আর ওই তিন হাজার সৈন্যদের মধ্যে তিনজন সেনাপতি নিযুক্ত করে দিলেন তারা হলেন জাইদ ইবনে হারিসা রাজু তালান হু জাফর ইবনে আবি তালিব রাজু তালান হু এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাজু তালান হু নবীজি সাল্লাম তাদেরকে আরও বলে দিয়েছিলেন যদি জায়দ শহীদ হয় তাহলে জাফর দায়িত্ব নিবে যদি জাফর শহীদ হয় আর যদি হয় তাহলে মুসলমানরা তোমরা তোমাদের নেতাকে বেছে নিবে তোমাদের মধ্য থেকে মুসলমানরা যখন সিরিয়ার নামক স্থানে পৌঁছালো তখন তারা দেখতে পেলো অসংখ্য রোমান সৈন্য রোমান ও তাদের মিত্র বাহিনী মিলে তাদের সংখ্যা ছিল প্রায় দুই লাখ আর অপর মুসলিম সংখ্যা ছিল মাত্র তিন হাজার এরপর মুসলিমরা ভয় পায়নি তারা আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহর উপর ভরসা রেখে সর্বপ্রথম জাইদ তলানহু তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন তিনি পতাকা হাতে আল্লাহ আকবর বলে তাদের সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন চার দিক থেকে তার দিকে তলর বর্ষা এবং তীর নিক্ষেপ হচ্ছিল অবশেষে তিনি শহীদ হন এরপর সেই পতাকা তুলে নেয় জাফর তলানহু। এরপর তিনি যুদ্ধ করতে থাকেন কাফিরদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার এক হাত কেটে ফেলে কাফেররা তার এক হাত কেটে ফেলার পর তিনি সেই পতাকাকে অন্য হাতে তুলে নেয় পরবর্তীতে কাফেররা তার ব্যাথি কেটে ফেললে তখন তিনি সেই পতাকা বুকে চেপে ধরেন একটা সময় তিনিও শহীদ হলেন এরপর সেই পতাকা তুলে নেয় আবদুল্লাহ রাজি আলাহতালাহু আবদুল্লাহ রাজি আলাহতালাহু সেই পতাকা নিয়ে তিনিও যুদ্ধ করতে থাকেন কাফেরদের বিরুদ্ধে তিনিও সাহসিকতার সাথে যুদ্ধ করতে করতে শহীদ হন এরকম ভাবে তিনজন সেনাপতি শহীদ হওয়ার পরে সবাই একটু আতঙ্কিত হয়েছিল সবাই একটু হতাশাগ্রস্ত হয়ে গেছিল তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর সবাই বলে উঠল খালিদ খালিদ বিন ওয়ালিদ তুমি নেতৃত্ব নাও খালিদ বিন ওয়ালিদ তখন সবে মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তবে তিনি যুদ্ধে অতুলনীয় খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের পরিস্থিতি বুঝে তিনি দ্রুত সৈন্য বাহিনীগুলো বদলে ফেললেন অর্থাৎ যারা সামনে সৈন্য বাহিনী ছিল তাদেরকে পেছনে দিলেন আর পেছনের সৈন্য বাহিনীকে তিনি সামনে আনলেন যাতে রোমানটা বুঝতে পারে মুসলিমদের নতুন সৈন্য বাহিনী এসেছে মুসলিমরা তখনও ছিল হতাশ তখন খালিদ বিন ওয়ালিদ রাজিল্লাহ তিনি চিৎকার করে বলেন ভয় পেও না জান্নাত তোমাদের সামনে আর দুনিয়া পেছনে তার এমন কন্টে ক্লান্ত সৈনিকেরাও শক্তি ফিরে পায় রাতে খালিদ বিন ওয়ালিদ কৌশলে রাখে, যাতে বিভ্রান্ত হয় এরপর পরের দিন সকালে সত্যি সত্যটা মনে করলো মুসলমানদের নতুন বাহিনী এসেছে এবং মুসলমানদের সৈন্যবাহিনী অনেক এরকম ভাবে খালিদ বিন ওয়ালিদ মোতাজে মুসলমানদেরকে বড় ক্ষয়ক্ষতি থেকে ফিরে নিয়ে আসে আর তিনি মুসলমানদেরকে এমন ভাবে ফিরিয়ে নিয়ে আসে যে কাফেররা তাদের পিছনিতে সাহস করেনি এরকম ভাবে যুদ্ধ থেকে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদকে উপাধি দেন সাইফুল্লাহ সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি এই যুদ্ধে রোমানদের এবং তাদের মিত্রদের সৈন্য সংখ্যা ছিল দুই লাখ আর অপর দিকে মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার এরপর মুসলিমরা এই যুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করে ইতিহাস সাক্ষী আজ পর্যন্ত মুসলমানরা কোনো দিন সৈন্য বিচারে কিংবা সংখ্যা বিচারে কোনো যুদ্ধে জয়ী হয়নি মুসলমানরা জয়ী হয়েছে তাদের ঈমানের জোরে